মোদিজি জিন্দাবাদ। ভারতবর্ষের সংবিধানের 75 বছর পূর্তি উপলক্ষে আগামী 25শে জানুয়ারি শান্তিবাজার সুবিশাল জনসমাবেশে দলে দলে যোগ দিন। এই সংবিধান গৌরব দিবস উপলক্ষে শান্তির বাজার আগামী 25শে জানুয়ারি শান্তির বাজারে সুবিশাল জনসমাবেশে দলে দলে যোগ দিন। বন্দে মাতরম। বিজেপি জিন্দাবাদ। মোদিজি জিন্দাবাদ। বন্দে মাতরম। বিজেপি জিন্দাবাদ। মোদিজি জিন্দাবাদ। ভারতীয় জনতা পার্টি ডাকে আজকে বীরচন্দ্র মনুবাজারে সংবিধানের গৌরব দিবস। বন্দে মাতরম। বিজেপি জিন্দাবাদ। মোদিজি জিন্দাবাদ। আগামী 25শে জানুয়ারি সংবিধান গৌরব দিবস উপলক্ষে শান্তিবাজার অটল বিহারী মার্কেটে জনসভায় দলে দলে যোগ দিন। কংগ্রেসরা হুঁশিয়ার। এই ভারতবর্ষের সংবিধানকে 90 বার কংগ্রেসরা পরিবর্তন করেছে কেন? কংগ্রেসরা জবাব চায়। ভারতবর্ষের সংবিধানকে 90 বার পরিবর্তন করা হয়েছে কেন? কংগ্রেসরা জবাব চায়। জবাব চায়। এই সংবিধানকে 90 বার পরিবর্তন করা হয়েছে কেন? রাহুল গান্ধীর জবাব চায়। এই ভারতবর্ষের সংবিধানকে 90 বার পরিবর্তন করা হয়েছে। ভারতবর্ষের স্বাধীনতার 75 বছরের মধ্যে 90 বার সংবিধানকে পরিবর্তন করা হয়েছে কেন? রাহুল গান্ধী জবাব চায়। এই ভারতবর্ষের স্বাধীনতার 75 বছরের মধ্যে 90 বার সংবিধানকে পরিবর্তন করা হয়েছে কেন? রাহুল গান্ধী জবাব চায়। বন্দে মাতরম। আমি 26শে ডিসেম্বর, 25শে ডিসেম্বর পার্টি যেভাবে উন্নয়নের কাজ করছে, ভারতীয় জনতা পার্টি সংবিধানে যেটা লেখা ছিল সেই অনুযায়ী মোদিজি কাজ করছে, সেটাকে সহ্য হচ্ছে না, তার জন্য অপপ্রচার করা হচ্ছে। তাই আমরা ভারতীয় জনতা পার্টি সেন্ট্রাল থেকে শুরু করে একদম গ্রাস লেভেল পর্যন্ত আগামী 25 তারিখ যে শান্তির বাজারে সুবিশাল জনজমায়েতে আমরা ডাক দিয়েছি। কেননা এই সিপিএম অপপ্রচার, কংগ্রেসের অপপ্রচার আমরা কোনো মতে কোনোভাবে মেনে নেওয়া যায় না। কারণ এই সিপিএম কংগ্রেস মিলেমিশে যে ভারতবর্ষের সংবিধানকে তছনছ করেছে, সেইটা যে ত্রিপুরা রাজ্যের প্রত্যেকটা মানুষকে, প্রত্যেকটা নাগরিকের কাছে পৌঁছে দেওয়ার আমাদের দায়িত্ব এবং কর্তব্য। তাই আমরা এই কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। আমরা চাই ভারতীয় জনতা পার্টি, আজকে দেখুন কাশ্মীরে 370 ধারা বিলুপ্ত করার পরে কাশ্মীর এখন কি শান্তিতে আছে। কাশ্মীরে যেই কোনো মানুষ এখন বিনা পারমিটে যেতে পারছে। কাশ্মীরের যেই কোনো ভারতবর্ষের যেই কোনো রাজ্য থেকে যেই কোনো মানুষ কাশ্মীরে গিয়ে ব্যবসা করতে পারবেন, কাশ্মীরে গিয়ে জায়গা জমিন করতে পারবেন, কাশ্মীরে গিয়ে কাশ্মীরে সংসার করতে পারবেন। বিগত দিনে যখন 370 ধারা ছিল, আমরা কি দেখেছি যে কাশ্মীরে কোনো মেয়ে ভারতবর্ষের অন্যান্য রাজ্যের ছেলেকে বিবাহ বন্ধনে বিয়ে যদি করে, তাহলে সেই ছেলে এবং মেয়ের কাশ্মীরে যে মৌলিক অধিকার, কাশ্মীরে যে ওনার যে প্রাপ্য, সেইখান থেকে বঞ্চিত করা হতো। উল্টো দিকে পাকিস্তানের কোনো ছেলে যদি কাশ্মীরে কোনো মেয়েকে বিবাহ করে, ওই কাশ্মীরের ছেলেটার ভারতবর্ষের যেই নাগরিকত্ব এবং পাকিস্তানের নাগরিকত্ব দুটোটাই পেত। এই ছিল ভারতবর্ষের মধ্যে কাশ্মীরে যে 370 ধারা লাগু করার, তার জন্য শান্তিবাজার মণ্ডল কমিটির পক্ষ থেকে আজকে কেন আমরা এই বাজারে মিছিল